তো আপনারা যারা প্রফেশনালভাবে ট্রেড করতে চান তারা ব্রোকার অ্যাকাউন্টের সাথে অবশ্যই অবশ্যই একটা প্ল্যাটফর্ম অ্যাড করে নিতে হবে। আর এই প্ল্যাটফর্মগুলোর মধ্যে সবচেয়ে ভালো যে প্ল্যাটফর্ম রয়েছে এবং জনপ্রিয় প্ল্যাটফর্ম রয়েছে সেটা হচ্ছে মেটা 5 অথবা মেটা 4। তো আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে করে আপনারা আপনাদের ব্রোকার যে trading অ্যাকাউন্টটা রয়েছে, যেমন Exness, এক্সজেম অথবা টিকমিল অথবা হচ্ছে আইস মার্কেট, এগুলোতে আমরা যে ট্রেড অ্যাকাউন্টগুলো খুলে থাকি এগুলোকে আমরা ট্রেড স্টার্ট করার জন্য যে প্ল্যাটফর্ম ব্যবহার করে থাকি ওরকম একটা প্ল্যাটফর্ম হচ্ছে মেটা 5 এবং হচ্ছে মেটা 4। তো আজকের ভিডিওটা হচ্ছে এই বিষয় নিয়ে যে মেটা 5-এর সাথে আপনি কীভাবে করে আপনার trading অ্যাকাউন্টটাকে কানেক্ট করে প্রফেশনাল লেভেলে আপনি ট্রেড করবেন, যাতে আপনি আরও ভালোভাবে আর্ন করতে পারেন, আপনার ট্রেড করাটা যাতে আরও সহজ হয়ে যায়, যাতে আপনি আরও প্রফেশনালভাবে আরও সহজভাবে যাতে আপনি ইনকাম করতে পারেন। তো বন্ধুরা চলুন তাহলে দেখে আসা যাক কীভাবে করে আমরা আমাদের trading অ্যাকাউন্টটাকে মেটা 5-এর সাথে কানেক্ট করব। তো আমি এখন একটা মোবাইল ডিভাইসে চলে আসছি। এখানে আমি একটা মোবাইল ডিভাইস নিয়েছি কারণ আমি জানি যে আপনারা ম্যাক্সিমাম পার্সন মোবাইল ব্যবহার করে থাকেন। তবে আমি এখানে যেভাবে করে কাজটা দেখাবো আপনারা সবাই কিন্তু সেম একই রকমভাবে আপনি ডেস্কটপে বা ল্যাপটপে সেম কাজটা করতে পারবেন। তো চলুন তাহলে আমরা দেখে আসি কীভাবে করে আমরা আমাদের trading অ্যাকাউন্টের সাথে মেটা 5 trader কীভাবে করে অ্যাড করব আমরা প্রফেশনালিভাবে ট্রেড করার জন্য। ওকে, তাহলে ফার্স্ট আমাদের মেটা 5-এর অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য আমরা যদি আপনার অ্যান্ড্রয়েড মোবাইল হয় তাহলে আপনি চলে যাবেন প্লে স্টোরে, যদি আপনার আমার মতো আইফোন হয় তাহলে আপনি চলে যাবেন অ্যাপ স্টোরে। তো এখান থেকে আমি অ্যাপ স্টোরে চলে যাচ্ছি। তো আমি অ্যাপ স্টোরে চলে এসেছি। ধরেন আপনি এখানে এটা হচ্ছে আমার প্লে স্টোর, যেটাই হোক না কেন। তো এখান থেকে এসে আমরা সার্চ করব মেটা 5 লিখে সার্চ করব। এখানে লিখব Meta 5, okay, META Meta 5 trader, TRADER, এটা লিখে যদি আমরা সার্চ করি তাহলে আমরা দেখতে পাবো আমাদের কাছে এই যে এরকম একটা অ্যাপ চলে আসছে মেটা 5 ট্রেডার্স নামে। এই অ্যাপসটাকে আমরা জাস্ট ডাউনলোড করব। এটার কোম্পানিটা দেখে নেবেন, এটা হচ্ছে এসকিউএল কোম্পানির, মাইএসকিউএল কোম্পানির একটা আর কি অ্যাপ্লিকেশন। তো এটাকে আমরা ডাউনলোড করে নেব। তো আমি ডাউনলোডটা করে নিচ্ছি। তো কি আমার অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হয়ে গেছে। এটাকে আপনারাও ডাউনলোড এবং ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আমরা জাস্ট এখান থেকে এই যে অ্যাপ্লিকেশন দেখতে পাবো, এখানে আমাদের অ্যাপ্লিকেশনটা আছে। তো এবার হচ্ছে আমরা আমাদের trading অ্যাকাউন্টটাকে ওপেন করব। সেটা হতে পারে আপনার ডেমো অ্যাকাউন্ট, হতে পারে আপনার রিয়েল অ্যাকাউন্ট, যেটাই হোক না কেন আপনি যে কোনো একটা হলেই হবে। ওকে, তো এখান থেকে আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। তো এখানে আমরা আমাদের অ্যাকাউন্টটাকে লগ ইন করার জন্য জাস্ট আমরা চলে যাব। তেমন এখান থেকে আমি চলে গেলাম এক্সাম অ্যাকাউন্টে, অথবা আমি চলে গেলাম Exness অ্যাকাউন্টে, অথবা আমি চলে গেলাম টিকমেল অ্যাকাউন্টে। আপনি যেটাই যান না কেন আমি এখান থেকে চলে গেলাম Exness অ্যাকাউন্টে, Exness, ঠিক আছে। এটা হচ্ছে একটা trading অ্যাকাউন্ট, সবচেয়ে ভালো trading অ্যাকাউন্ট। তো এই যে আসলাম আমি এক্সনেসে, এখান থেকে আসার পর এক্সনেসটাকে ওপেন করব। ওকে, আমি এটাতে চলে গেলাম। এবার এখান থেকে আমরা অ্যাকাউন্টটাকে লগ ইন করবো। তো আমি লগ ইনে ক্লিক করলাম। তো লগ ইন করার পর আমরা আমাদের ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটাকে লগ ইন করে ফেলবো। এই যে করলাম। এবার আমরা এখান থেকে পাসওয়ার্ড দেবো।
তো পাসওয়ার্ড দেওয়ার পর কন্টিনিউ করব। কন্টিনিউ করলে আমরা দেখতে পাবো আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এখানে লগ ইন হয়ে গেছে। তো লগ ইন হয়ে গেলে এখানে আপনার যদি রিয়েল অ্যাকাউন্ট থাকে আপনি রিয়েল অ্যাকাউন্ট কানেক্ট করতে পারবেন, আপনার যদি এখানে ফ্রি অ্যাকাউন্ট থাকে আপনি ফ্রি অ্যাকাউন্ট কানেক্ট করতে পারবেন, কোনো প্রবলেম নাই। যেমন আমার এখানে এখন একটা রিয়েল অ্যাকাউন্ট আছে যেটাতে এখন পর্যন্ত কোনো ডিপোজিট নেই, তো এটাকে আমি এখন এখানে কানেক্ট করব। কানেক্ট করার জন্য আমাদের এই যে ট্রেড অ্যাকাউন্টটা রয়েছে দেখেন, এই যেখানে রিয়েল লেখা আছে এবং ডেমো লেখা, যদি আপনি ডেমোতে করছেন ডেমোতে চাপ দিবেন, যদি রিয়েলে করছেন ডেমোতে চাপ দিবেন। তো আমার এখন রিয়েলে আছে। এখান থেকে আপনি কী করবেন, এই যে দেখেন এখানে লেখা আছে মোর, এই মোরে একটা চাপ দেবো আমরা। তো মোরে আমি চাপ দিলাম। এবার লেখা দেখতে পাবো অ্যাকাউন্ট ইনফরমেশন, এখানে একটা চাপ দেবো। তাহলে এখানে আমাদের কিছু তথ্য আমরা পাবো। এই তথ্যগুলোকে আমাদের প্রয়োজন হবে। এখানে আমাদের দরকার হবে সার্ভার এবং হচ্ছে মেটা 5 লগ ইন। এখানে কিন্তু লাস্টের যে দুইটা অপশন, সার্ভার এবং মেটা 5 লগ ইন, এই দুইটা অপশন আমাদের দরকার হবে। আর একটা দরকার হবে আমাদের পাসওয়ার্ড। পাসওয়ার্ডটা আমরা কোথায় পাবো? পাসওয়ার্ডটা পাওয়ার জন্য আমরা দেখতে পাবো নিচের দিকে লেখা আছে change Meta password, change trading password. এখানে যদি আমরা চাপ দিই তাহলে এখানে আমরা এখন পাসওয়ার্ড দিতে পারবো। আপনি নিজে এখানে একটা যে কোনো একটা পাসওয়ার্ড দিবেন ফার্স্ট। যেমন এখানে আমার একটা পাসওয়ার্ড অলরেডি আমার একটা পাসওয়ার্ড দেওয়া আছে, তো আপনি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে তারপর হচ্ছে চেঞ্জে ক্লিক করবেন, তাহলে আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। পাসওয়ার্ড দিয়ে দেন হচ্ছে আমরা আবার কী করবো, এই যে সার্ভার, এই সার্ভারটাকে কপি করব। তো আমি এই সার্ভারটাকে কপি করলাম, বা এখান থেকে আমরা হচ্ছে সার্ভারটা কপি করলাম। এবার চলে যাব মেটা 5-এ। মেটা 5, এই যে মেটা 5টাকে আমি ওপেন করে দিলাম। ওকে, এখান থেকে অ্যাকসেপ্ট করবো যা চায় তা। তো এই যেখানে এরকম আসছে, এখান থেকে আমরা এটাকে ক্যান্সেল করব, ক্যান্সেল করলাম। এবার এখান থেকে কি করব, এই যে সেটিংস, এখানে চাপ দিয়ে এটাকে আমরা হচ্ছে অ্যাড নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। ওকে, এবার এখানে আমরা সার্চ করব Exness লিখে, EXNESS, Exness লিখে সার্চ করব। তাহলে এক্সনেসের অনেক অ্যাকাউন্ট চলে আসবে। এগুলোর মধ্যে আমরা নেব হচ্ছে Exness টেকনোলজি, একদম শেষে আছে Exness টেকনোলজিস লিমিটেড, এটাকে আমরা ক্লিক করব। ক্লিক করার পর ফার্স্ট এখান থেকে আমরা কী করব, এই যে না সার্ভার, এই সার্ভারটার উপরে ক্লিক করে এখানে আমরা নিজেদের সার্ভারটা দেবো। এখানে আমরা দেখি সার্ভারটা আমাদের কি আছে। দেখেন এখানে লেখা আছে Exness সার্ভার, লেখা আছে Exness মেটা 5 রিয়েল 8। হ্যাঁ, Exness মেটা 5 রিয়েল 8, এটাকে আমরা এখানে সিলেক্ট করব, Exness real Meta 5 8। ওকে, তো এখানে আমি দেখি Exness real Meta 5 8, so server 8টা হচ্ছে আমার সার্ভার রিয়েল 8, এই যে রিয়েল 8 হচ্ছে এটা, তো রিয়েল 8 সিলেক্ট করলাম। এবার লগ ইন, এই লগ ইনের জায়গায় আমরা কি করব, এখানে দেখেন লেখা আছে log in Meta 5 log in, নিচের এই সংখ্যাগুলোকে আমরা এখান থেকে কপি করব, কপি করে এই রিয়েলের এখানে লগ ইনের এখানে দিয়ে দেবো। এবার আছে পাসওয়ার্ড, আপনি যে পাসওয়ার্ডটা চেঞ্জ করেছিলেন সেখানে যেই পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন। তো এখানে আমি আমার পাসওয়ার্ডটা দিচ্ছি, পাসওয়ার্ডটা দিলাম। পাসওয়ার্ডটা দিয়ে নিচে আছে লেখা দেখেন লগ ইন, জাস্ট ডানে লগ ইনে ক্লিক করলে এখানে লগ ইন হয়ে যাবে। এবার আমরা দেখতে পাবো আমাদের অ্যাকাউন্ট এখানে লগ ইন হয়েছে কিনা। তো আমরা দেখি চার্টে যাব, চার্টে গেলে দেখবো যে আমাদের এখানে ট্রেড শুরু হয়ে যাবে এখনই। তো এই যে আমাদের এখানে কিন্তু সার্ভার অ্যাক্সেস পয়েন্টটা অ্যাড হয়ে গেছে, দেখেন এটা কিন্তু অ্যাড হয়ে গেছে, কোনো ব্যালেন্স নাই। ওকে, তো আপনার যদি এখন ব্যালেন্স থাকতো তাহলে এখানে দেখাতো। এবার হচ্ছে আমরা এখান থেকে এটা অ্যাড হয়ে যাওয়ার পর যদি আমরা চার্টে ক্লিক করি তাহলে আমাদের ব্যালেন্স দেখাবে, আর যদি আমরা এখান থেকে চার্টে ক্লিক করি তাহলে আমাদের এখানে trading দেখাবে। দেখেন এখান থেকে যদি আমরা এখন এই যে আমাদের চার্টগুলো দেখাবে।
ঠিক আছে, এই যে চার্টগুলো এখান দেখাবে। তো এটাকে আমরা ঠিকঠাকভাবে লোড হওয়ার জন্য কী করব, এখান থেকে জাস্ট একটু বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে মেটা 5টাকে আমরা আবার ওপেন করব। এই যে ওপেন করলাম, তাহলে দেখবেন এটা একটু পরে এটা ঠিকঠাকভাবে চলে আসবে। তো এইভাবে করেই আমরা কানেক্ট করব, দেখি আমাদের কানেকশনটা ঠিক আছে কিনা আবার। তো এই যে দেখেন আমাদের অ্যাকাউন্টটা তো পারফেক্টলি আমাদের এটা ঠিক আছে, একদম পারফেক্টলি ঠিক আছে। তো ট্রেড নোটিফিকেশন এটাকে অন করে দিই। তো সব কিছু আমাদের ঠিক আছে, অ্যাক্সেস পয়েন্ট অন টন এগুলো সব আমাদের পারফেক্টলি কাজ করতেছে। ওকে, এটা হচ্ছে আমাদের মেইল, তো এগুলো লাগবে না। তো ওকে, তো এই হচ্ছে আমাদের এভাবে করে আমরা যে কোনো ডেমো অ্যাকাউন্ট বা হচ্ছে ফ্রি অ্যাকাউন্ট অথবা রিয়েল অ্যাকাউন্ট এখানের মধ্যে আমরা কানেক্ট করে দেন হচ্ছে আমরা এখান থেকে ট্রেড করতে পারবো। ট্রেড করার জন্য আমি যেটা বললাম, এই যে চার্ট, এই চার্টে চেক দিয়ে এখানে হচ্ছে আপনি এই যে উপরে যে লেখা আছে এম অন, দেখেন এম অনটা লেখা আছে যে এম অন, এখান থেকে আপনি টাইম সিলেক্ট করবেন। আর এটাকে আপনি বড় করলেই দেখা যাবে, যে টাইম টেনে বড় করলে এটা কিন্তু দেখা যাবে আপনার যে চার্টটা কিন্তু এখানে দেখা যাবে। আর এই যে এখান থেকে দেখেন ইউ, এখান থেকে আপনি পেয়ার সিলেক্ট করবেন, এই যে পেয়ার। আর নিচে হচ্ছে আপনার trading য়ের অপশন, ট্রেড নেওয়ার পর হচ্ছে এখানে আপনি ইনফরমেশন দেখতে পাবেন যে আপনার লাভ হচ্ছে না লস হচ্ছে। আর এখানে আপনি আপনার ট্রেডের হিস্টোরি দেখতে পারবেন যে আপনি যে এখন লাভ করেছেন বা আপনার কোন পেয়ারটা আপনি যে কেটে দিয়েছেন সেটা কত টাকা লাভ হলো সেই হিস্টোরি এখানে দেখতে পাবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার সেটিংস, এখান থেকে আপনি নিউজ টিউজ অনেক কিছু দেখতে পাবেন, অনেকগুলো বিষয় এখানে আছে, এগুলো একটু দেখে দেখে নেবেন তাহলেই হবে। সো এইভাবে করে আপনারা হচ্ছে মেটা 5 যে কোনো trading অ্যাকাউন্টের সাথে আপনি কানেক্ট করে দিয়ে প্রফেশনাল লেভেলে আপনি ট্রেড করবেন। ওকে, আর ট্রেড নেওয়ার জন্য যেটা করতে হয়, যদি আপনার ট্রেড নেওয়ার জন্য হচ্ছে আপনার এখানের মধ্যেই দেখবেন যে একটা অপশন আছে, সেখানে চাপ দিয়ে আপনার বাই সেল লেখা আসবে, সেটা আপনি ট্রেড করতে পারবেন। যদি আপনার ব্যালেন্স অ্যাকাউন্ট থাকে, ব্যালেন্স থাকে কেবলই আপনার কাছে অপশনগুলো আসবে, যদি আপনার অ্যাকাউন্টে যদি ব্যালেন্স না থাকে তাহলে আপনার কাছে অপশনগুলো আসবে না অ্যাকচুয়ালি। তো বন্ধুরা, যদি কেউ বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে অবশ্যই অবশ্যই হেল্প করবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।